আজকে থেকে আট মাস আগে বাংলাদেশকে বলা হতো আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু সেই আওয়ামী লীগই লেজ গুটিয়ে শেখ হাসিনা প্রাণ নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। সো ফ্যাক্ট হচ্ছে কোনটা আসলেই মানুষের ঘাঁটি আর কোনটা ঘাঁটি হিসেবে দেখানো, এটার পার্থক্য বুঝতে হবে। এই আপনাদের রংপুরের এই সেন্ট্রাল যে আসন রংপুর তিন, এখানে যদি স্বচ্ছ নির্বাচন হতো তাহলে আমাদের হিজড়া সম্প্রদায়ের যে বোনটি ছিল সে জয়যুক্ত হতো। এটা হচ্ছে বাস্তবতা। তো ফ্যাক্ট হচ্ছে এখানে সেই স্পেসটা দেয়া হয় নাই, ভোট চুরি হয়েছে, দালালি হয়েছে, মনোনয়ন কেটা হয়েছে, মনোনয়ন কেনা হয়েছে, ভিতরে ভিতরে নেগোসিয়েশন হয়েছে। এই খেলা এতদিন ধরে চলেছে বলে রংপুরকে আপনারা একটা দলের আর মার্কার ঘাঁটি দেখেছেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, রংপুরের মানুষের উপরে আমাদের ওই আস্থাটা আছে, যেটার প্রতিফলন আমরা এই জুলাই অভ্যুত্থানে দেখেছি। আমরা বিশ্বাস করি রংপুরের এই মানুষ তারা তাদের ওই যে ভয়ের যে গণ্ডি সেটিকে সেই বাঁধন তারা ছিঁড়েছে। তারা আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে আসলেই দেখাবে যে তারা রংপুরের তাদের জন্য সবচেয়ে যোগ্য গ্রহণযোগ্য মানুষটিকে তাদের প্রতিনিধিত্ব করতে সংসদে পাঠাবে। সেটা কোনো মার্কা বা দল দেখে নয়, যোগ্য মানুষ দেখে। রংপুরের জন্য বার্তার কথা আপনারা বলেছেন। আমরা যদি স্বাভাবিকভাবে উন্নয়নের, অগ্রগতির, বাজেটের যে কোনো গ্রাফ দেখি, বাংলাদেশের আটটা বিভাগের মধ্যে সর্বনিম্ন তলানিতে যে দুইটি বিভাগ থাকে তার মধ্যে একটি হচ্ছে রংপুর। সো আমরা আমাদের জায়গা থেকে এই কথা পূর্বেও বলেছি যে রংপুর এতদিন ধরে আসলে তাদের জায়গায় দিয়ে গিয়েছে, কিন্তু রাজনীতি কিংবা বাজেট কিংবা এই বরাদ্দগুলো হয়েছে লবিং ভিত্তিতে। ক্ষমতার যে যত অপব্যবহার করতে পেরেছে সে তত নিয়ে গিয়েছে। তো এই জায়গায় রংপুরের মানুষ বা রংপুর অঞ্চল হিসেবেও দিয়ে গিয়েছে, কিন্তু তার প্রাপ্যটুকু পায়নি। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করি যে আমরা এবার ওই মানে কোনো কিছু ভাগ বাটোয়ারার টেবিলে বসে নিয়ে আসা এটা চাই না আমরা এই বাংলাদেশে। আমরা চাই রংপুরের মানুষের কিংবা ভূখণ্ড হিসেবে রংপুরের যতটুকু প্রাপ্য ততটুকু যেন রংপুর বুঝে পায়। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার হোক, একটা নির্বাচিত সরকার হোক, আর সেই সরকারের প্রধান যেই অঞ্চলের হোক না কেন, ইভেন এটা শুধু রংপুরের জন্যই নয়, আমরা যদি বাংলাদেশকে এগিয়ে নিতে চাই তাহলে প্রত্যেকটা বিভাগের ক্ষেত্রে এই সমতাটা নিশ্চিত করতে হবে। এটাই আগামী বাংলাদেশের যে তরুণ প্রজন্ম কিংবা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিমান্ড।